95টা মুসলিম পপুলেটেড বিধানসভা, সেখানে মুসলিমরাই অল ইন অল। সেই 95টা বিধানসভায় মুসলিমদের এক ছাতার তলায় আসতে হবে। সেখানে অধীর চৌধুরী থাকবে, মোহাম্মদ সেলিম থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে, মিম থাকলেও থাকতে পারে, কিন্তু মমতাকে হটাতে হবে। তাহলে এরা সবাই যদি একই ছাতার তলায় আসে, মুর্শিদাবাদের মতো জায়গায় একটাও সিট পাবে না মমতা ব্যানার্জি। অহংকার মাটির সঙ্গে মিশে যাবে। আর এই সংখ্যালঘুরা ওকে তুলেছে, সংখ্যালঘুরা ওকে মাটির সঙ্গে মিশে। শিক্ষা ব্যবস্থাটা mamata ব্যানার্জি তুলে দিতে চাচ্ছে। mamata ব্যানার্জি কিসের মন্ত্রী? তিনি সংখ্যালঘু উন্নয়ন আর মাদ্রাসা শিক্ষামন্ত্রী। আমি অন্য কিছু নিয়ে আর বলছি না, শুধু এইটুকুই বলছি। দীর্ঘ 14 বছর মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রেজাল্ট বার হয়নি। দায়ী কে? দায়ী মুসলমানরা না দায়ী উত্তরপ্রদেশের বিজেপি সরকার? দায়ী mamata ব্যানার্জি। 2 নম্বর, 3 বছর টালবাহানোর পরে এসএলএসটি মাদ্রাসা সপ্তম এসএলএসটি রেজাল্ট বার হলো 2-3 দিন আগে। ভারতবর্ষের ইতিহাস এরকম কোনোদিন রেজাল্ট বার হয়নি। নবম দশমে মাত্র দুটো সাবজেক্টের রেজাল্ট বার হয়েছে, বাংলা আর ইংরাজি, 8টা সাবজেক্টের বার হয়নি। একাদশ দ্বাদশ ওরকম 11টা হয়েছে, অর্থাৎ 17টা সাবজেক্টের রেজাল্ট বার হয়েছে, বাদবাকি প্রায় 60টার মতো সাবজেক্ট, 60টা সাবজেক্টের মধ্যে বাদবাকি সাবজেক্ট রেজাল্ট বার হয়নি। কেন? এবং অদ্ভুতভাবে এত দুর্নীতি হচ্ছে সারা পশ্চিমবঙ্গে। স্কুল সার্ভিস কমিশন নিয়ে দুর্নীতি হয়েছে, প্রাইমারি নিয়ে দুর্নীতি হয়েছে, চাকরি চলে গেছে, তবুও mamata ব্যানার্জি কিন্তু তার মাদ্রাসায় দুর্নীতি থেকে বার হয়নি। কেন বলছি? mamata ব্যানার্জির সঙ্গে চ্যালেঞ্জ করে বলছি, আমার সঙ্গে বসলে আমি ওনার বলে দেবো যে আপনি সংখ্যালঘুদের কতটা বেকারত্বের দিকে নিয়ে যাচ্ছেন। দেখুন, আমি রিটেনে লিখিত পরীক্ষায় কত পেয়েছি সেটা নেই, আমি ইন্টারভিউয়ে কত পেয়েছি সেটা নেই, শিক্ষার ভাষায় স্কোর কার্ড, সে স্কোর কার্ড নেই, কাট অফ কত নেই। অর্থাৎ নিজের ইচ্ছা করে তাহলে কি নাম্বারগুলো সব বসিয়ে দিয়েছেন? এই দুটো নবম দশমের দুটোর কথা বলছি। তাহলে এই দুর্নীতি দুর্নীতি গন্ধ কেন? এবং আপনার ডিপার্টমেন্ট যেখানে সংখ্যালঘু ছেলেমেয়েরা নিরাপদ, মাদ্রাসায় চাকরি করতে নিরাপদ, কারণ মাদ্রাসার পাশে মসজিদ থাকে, নামাজ পড়া যাবে, তাহলে সেই বামফ্রন্টের সময় 614টা মাদ্রাসা ছিল, আজই 614টা মাদ্রাসা। আপনি এত বছর ধরে এখানে আছেন, তাহলে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য একটা মাদ্রাসা আপনি বাড়াতে পারেননি। তাহলে এটা থেকে বোঝা যায় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের কি উন্নয়ন চায়, আর সংখ্যালঘুরা কোথায় ডিফেক্ট সংখ্যালঘুরা নিজেই জানে না, তাদের দুর্বলতা কোথায়। mamata ব্যানার্জি জানে সংখ্যালঘুদের দুর্বলতা এই এই জায়গায়, তাই সংখ্যালঘুরা এক হতে পারছে না, এক হতে পারছে না। আমি বহুবার বলেছি, বহুবার, যে বড় চ্যানেল, ছোট চ্যানেল, সব চ্যানেল একই কথা বলেছি যে আমি এই ভিডিও যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তারা দেখে থাকে, তাদের সর্বোচ্চ লিডারদের কাছে এই কথা বলতে যে সেলিমদার সঙ্গে সম্পর্ক আছে, অধীরদার সঙ্গে সম্পর্ক, সবার সঙ্গে আমার সুসম্পর্ক আছে। তাহলে এক ছাতার তলায় আসতে হবে, ইগোর লড়াই ছেড়ে। তাহলে 95টা যখন সংখ্যালঘুরা পাবে, তাহলে বিধানসভা 2026-এ বিধানসভা গড়বে কে? এই সংখ্যালঘু মুসলমান ছাড়া কিন্তু আর ওখানে কেউ কিন্তু পদে গদিতে বসতে পারবে না।